আমার মনে হয় এক কাপ চা ছাড়া সকালটা অসম্পূর্ণ। দুধ চা আমাদের কম বেশি সবার পছন্দ, তাই না? আমার তো ভীষণ পছন্দ। টোস্ট বিস্কিট দিয়ে চা খেতে বেশি ভালোই লাগে, কিন্তু মুড়ি দিয়ে দারুণ লাগে। যারা খান নাই মুড়ি দিয়ে একবার খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। সেটা আবার দুধ চা। দুধ চা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু সবার পছন্দ। ওই যে যা ক্ষতি সেটাই আমাদের ভীষণ পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। এই তো সকালে এক কাপ চা আর মুড়ি খেয়ে নিচ্ছি সকালের নাস্তায়। রুটি ভাজি ওগুলাই ছিল, ওগুলা খাওয়া হয়নি। শুধু চা আর মুড়ি দিয়েই সকালের নাস্তাটা সেরে নিলাম আজকে। এই তো সকালের নাস্তা শেষ করে একটু ছাদে গেছিলাম। গতদিন কিছু কাপড় ধুয়েছিলাম, ওগুলোই নাড়তে। সবসময় ছাদে যাওয়া হয় না, মাঝে মধ্যে যাই, কারণ ছয়তলা বিল্ডিংয়ের উপরে যেতে খুবই কষ্ট হয়, সেই জন্য আর যাওয়া হয় না। বেলকনিতেই লাড়া হয় সবসময় কাপড়। কিন্তু আজকে অনেক দিন পর ছাদে গেলাম, কত সুন্দর দৃশ্য দেখে ভিডিও না করে থাকতেই পারলাম না। ওখানে একটা স্কুল ছিল, আর ওইদিকে দোতলার ছাদের উপর পাপড় শুকাচ্ছে। ওই পাপড়গুলো খেতে বেশ ভালো লাগে, ওনারা শুকায়, মাঝে মধ্যে ওখান থেকে নিয়ে আসাও হয়। দেখুন তো নীল আকাশ, দেখতে বেশ ভালোই লাগছে। এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। 99% মানুষই আমরা এই প্রাকৃতিক দৃশ্যে আটকে যাই। এদিকে খুব বড় একটা পুকুর আছে, পুকুরটা বেশ ভালোই বড় ছিল। এই তো একটু ভিডিও করে নিয়ে আসলাম। এদিকে বাসায় শেষে আসলাম, যেহেতু আজকে সকালে নাস্তা খেয়েছি, অল্প পরিমাণের নাস্তায় কোনো ঝামেলাও ছিল না। এদিকে শাশুড়ি মায়ের জন্য একটা মিসকি বানিয়ে নিচ্ছি। ওনাকে বলেছিলাম আমি বানাবো না, বাড়িতে নিয়ে কাউকে দিয়ে বানিয়ে নিন, কিন্তু উনি দেখলাম একটু মন খারাপ করেছেন, তাই একটু বানিয়ে নিলাম। যেহেতু আমার সিজারে বেবি হয়েছে, সেলাই মেশিনে বসলে একটু সমস্যা হয়, সেই জন্য আমি আর তেমন সেলাই মেশিনে এখন বসি না, কিন্তু তারপর ওনাকে বানিয়েই দিলাম। এই তো এদিকে আমি সেই পিঠাটা বানাচ্ছি, এটিকে আমাদের বরিশালে মুইঠা পিঠা বলে। নারিকেল, চিনি এগুলো দিয়েই পিঠাটা বানানো হয়। এখানে আমি আতপ চাল আর ভাতের চাল দুইটা মিশিয়েই ভিজিয়ে রাখছিলাম। ওটাকে শিলপাটা একটু গুঁড়ো করে নিয়েছি, যেমনটা ভাপা পিঠার ক্ষেত্রে করা হয়, সেম প্রসেস। এখানে নারিকেল দিয়ে দিলাম, তার মধ্যে আবার একটু চিনিও দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি পছন্দ করে। এই পিঠাটা গুড় দিয়েও বানানো যায়, কিন্তু চিনি দিয়েই বেশ ভালো লাগে।
এখানে লবণ, চিনি, নারিকেল দিয়ে, আর চালটা একটু ফুল গুঁড়া না, আধা গুঁড়ো টাইপের একটু আর কি, শিল্পাটায় যেমনটা হয় চাল। এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি ভাপা পিঠার মতোই, অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে হাত দিয়ে সুন্দর করে চটকিয়ে তারপর এটাকে মুছে করতে হবে। পিঠাটা আমি রাইস কুকারে বানাবো। জানি না কোন কোন আপু এবং ভাই আমার ভিডিওটা দেখছেন। যদি কোনো আপু এবং ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। এই তো এদিকে আমার শাশুড়ি মা কিছুটা পিঠা বানিয়েও রেখে দিয়েছেন, তারপর আমি আসলাম কিছুটা বানিয়ে নেব। এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি যাতে চাপ দিলে নরম হয়ে যায়, সাথে একটু পানিও দিয়েছিলাম। এটা সেম প্রসেস, এটা ভাপিয়ে সিদ্ধ করা হয়, যেমন ভাপা পিঠাটা ভাপে হয়, এই পিঠাটাও ভাপেই হয়। এই পিঠাটা আমাদের বরিশালে সবার খুবই পছন্দ, সবাই খুবই পছন্দ করে। জানি না কোন কোন এলাকায় কোন জায়গায় এরকম খাওয়া হয়, কিন্তু আমাদের বরিশালে এটা খাওয়া হয় খুবই। বরিশালের যদি কোনো আপু এবং ভাইয়া থাকেন, তারাই আসলে বুঝবেন এই পিঠাটা কেমন এবং কতটা মজা। এই যে আমি সমস্ত পিঠাগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। পিঠাটা আমি রাইস কুকারে পানি দিয়ে তার উপর বসিয়ে দেব, ভাপে হবে পিঠাটা। এই পিঠাটা খেতে বেশ ভালোই লাগে। আমার কোনো কথা এবং কাজে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। আর এই ধরনের lifestyle ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। এটাকে এখন আমি রাইস কুকারে বসিয়ে দেব। এটা চুলায় বানানো যায়, কিন্তু রাইস কুকারে বানালে আমার মনে হয় সুবিধা হয় চুলার থেকে। এই তো আমি পিঠাটা বসিয়ে দিয়েছিলাম। রাইস কুকারটার উপরে একটা ছিদ্র ছিল, ওটা আমি বন্ধ করে দিয়েছি একটা কাগজ দিয়ে, যাতে পুরো ভাপটা ওটার ভিতরে থাকে। এটা অর্ধেকটা হয়ে গেছে, তাই একটু ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিলাম পুরোটা হবে। এদিকে পুরো পিঠাটা আমার হয়ে গেল। দেখুন তো নারিকেলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগে। অনেকটা গরম ছিল, ধোয়া উঠছে, বেশ ভালো লাগে শীতের সময় এই পিঠাটা খেতে, সেম ভাপা পিঠার মতো। এই তো তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। এই পিঠাটা আমি দুপুরের আগে বানিয়েছি, যেহেতু সন্ধ্যায় খাবে, সন্ধ্যায় বানাতে গেলে একটু দেরি হবে, তাই আমি ওভাবেই ঢেকে রেখে দেব যাতে গরম থাকে রাইস কুকারে। এদিকে দুপুরে রান্নার জন্য একটু বাঁধাকপি ভাজি করেছি। শীতের সময় বাঁধাকপি ভাজি খেতে বেশ ভালোই লাগে।
পাতাকপিটা খুব সুন্দর করে কুচি করে নিয়েছিল, পাতাকপিটা একদম খুব ভালো ছিল। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি, বেবি নিয়ে সংসার সামলিয়ে একটা ভিডিও করা, তার উপর ভিডিওটা এডিট করা, ভয়েস ওভার দেওয়া খুবই কষ্ট হয়। আসলে এটা যাদের বাচ্চা আছে, ছোটো বেবি আছে, তারা যারা কাজ করি তারাই আসলে বুঝতে পারে এটা আসলে কতটা কষ্টকর। এদিকে একটু পাবদা মাছও ভাজি করে নিচ্ছি, ওটাই বেগুন দিয়ে ঝোল রান্না করব। আসলে শীতের সময় সব ধরনের খাবারই বেশ ভালো লাগে। এদিকে একটু সিম রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। সিম রান্না করব গুঁড়ো চিংড়ি দিয়ে, আলু দিয়ে। তাই আমি আলুটাকে একটু কষিয়ে নিলাম, তার মধ্যে সিমটা দিয়েও একটু কষিয়ে নেব। এভাবেই আমরা রান্না করে খাই। আমার সব কিছু একটু পরিমাণে বেশি, যেহেতু এখন বাসায় মানুষ বেশি। আসলে বেবি নিয়ে প্রতিদিন ভিডিও করে, প্রতিদিন ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে সেটা আসলে হয় না, তাই একদিন দুদিন মাঝে মধ্যে গ্যাপ যায়। জানি না কোনো সমস্যা হবে কি না। আগেও একটা চ্যানেল ছিল, সেই সমস্যা একটার পর একটা ছিল, তাই সেই চ্যানেলটা বাদই দিয়ে দিলাম। এটা আবার নতুন করে শুরু করছি, জানি না এটাই আবার কত দূর হয়, কোনো দিন সফলতার মুখ দেখি কি না। এদিকে আমার মাছটা আমি সুন্দর করে মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু বেগুন দিয়ে সেটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই তো এদিকে আমার বেগুনটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে ঢেকে দেব। সিম আলুটাও সুন্দর করে কষানো হয়ে গেছে, এটা এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। এভাবে সিম আর আলু রান্না করে খেলে বেশ ভালোই লাগে। সাথে যদি একটু ধনে পাতা কুচি থাকে তাহলে তো কথাই নাই। এই তো সিম আর আলুটা আমার রান্না হয়ে গেছে প্রায়। এখানে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার পাতাকপি ভাজিটাও হয়ে গেছে, দেখুন তো কত সুন্দর কালার এসেছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি পাতাকপিটা রেখে ফ্রিজের কাছে গেছিলাম মশলার বক্স আনতে। এদিকে এসে দেখি পাতাকপিটা নিচ থেকে পুড়ে গেছে, তাই পাতিল চেঞ্জ করে তারপর আবার আরেকটা পাতিলে দিয়েছি। যেগুলো পুড়ে গেছিলো সেগুলো আমি ফেলে দিয়েছি। আসলে এভাবেই হয় রান্না বান্না করলে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।